উঠবেন লইবেন,
তো এই যে এই রাস্তাটা,
আমি উঠবো নাকি কাকা? সরেন,
এই যে এটা যদি ধরি, দেলোয়ার একটু সাপোর্ট চাই, এক হাত, ওয়েট ছাড়ো না।
ধরা যাবে না, ধরলে
এই যে উঠলাম। তো এই যে ভাই সাপোর্ট ছাড়া উঠে গেছে।
আমি তো সাপোর্ট ছাড়াই উঠি, বুঝেন না? আমি লিজেন্ড না,
আপনারা তাকে বান্দরবানের
আমি সবসময় লিজেন্ড।
অদেখা বান্দরবানে তাকে আপনি খুঁজে পাবেন।
ও সিদ্দিক ভাই, এই ভাই, এই সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই, আরে তো শোনাই না।
এই যে আমি বললাম না আমাদের টিমমেট সবাই অনেক বেশি সাপোর্টিভ। তো ওই যে ইমন অনেক নিচে, একটা ভিডিও নাও ইমনের। এই যে ভাই উঠতেছে, তার সাপোর্ট লাগে না, আপনারা দেখতেছেন সে বান্দরবানের অদেখা বান্দরবানের লিজেন্ড। তো
এই লিজেন্ডের দরকার নাই ভাই, ভাই যাও ভাই, আমার বাড়িতে লইয়া যান ভাই।
এই যে এত কষ্ট এত কিছু, তাও আবার বান্দরবানে ছুটে আসা। আসলে বান্দরবানের প্রতি আমাদের ভালোবাসাটা এখানে। এই যে সবাই এত কষ্ট এত কিছু, তারপরেও অলরেডি রোড ম্যাপিং চলতেছে। এই যে রোড ম্যাপিং চলতেছে,
এটা রোডে
অনেক কিছু।
এবার বান্দরবনে আইলে ম্যাপের এক্সপার্ট হয়ে আমু ইনশাল্লাহ,
অবশ্যই।
ইনশাল্লাহ।
ম্যাপের অনেক গুরুত্ব এখানে।
এই যে ছেলেটা,
ওয়ার্কশপ করবো, বিদেশি ওয়ার্কশপ করবো ম্যাপের। কি আছে জীবনে?
ওকে নিয়ে একটা আলাদা সিরিজ আসবে, আপনারা সাথেই থাকুন।
প্রচুর কষ্ট হয়েছে আজকে ভাই, প্রচুর কষ্ট হচ্ছে।
বরিশাল মনু।
এই বান্দরবানে আমার অন্যতম নায়ক।
নিচ নিচটা নিচটা একটু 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 দেখেন। আমরা আমরা
গোয়া মারে দিছে মানে আমার
এই যে দেখছেন, যারা ট্রেকিং জুতা সাথে আনবেন না, ঠিক এই যে ইমনের মতো দুইটা জুতা
ওই নিচ থেকে আসছি। এই
ছিঁড়ে গেছে
এটা সোয়ান।
অলরেডি। আমরা তখন সেলফিতে ছিলাম। তো চলুন আবারও আপনাদেরকে বাকি পথে নিয়ে যাই, তো সাথেই থাকুন।